মাগিটা তো বললে এখনই আমি আসছি, তারপর আসতে তো দেরি করছে কেন? লেওড়া পরের বইয়ের সায়ার কাপড় তুললে খাপানোর মজাই একটা আলাদা লেওড়া। মালটা তো লেওড়া আসছে মনে হচ্ছে রে পড়া। কি ব্যাপার বৌদি, তুমি আসতে তো দেরি করলে, তোমার জন্য কখন থেকে ওয়েট করছি আমি।
ভাতারের মনকে বোঝাতে গেলে তার সামনে যে কত ঢং দেখাতে হয় সেটা আমরা মেয়েরা ভালোভাবে জানি, আর সেই ঢংটা যতক্ষণ না না দেখানো হবে ততক্ষণ তার ভাতাকে ফাঁকি দিয়ে আসতে পারছি না বলো, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
আমার যে আবার তর সবাই না, যেদিন থেকে তোমাকে আমি ভালোবেসেছি সেদিন থেকে যে আমি তোমার রূপে পাগল হয়ে গেছি আমার জান, সেই খবর কি তুমি রাখো শোনা?
সেটা আমার স্বামীও বললে আমি দেখতে সুন্দর।
তো লেওড়া দেখতে সুন্দর, তোকে কতক্ষণে পাইপ দেবো সেই ধ্যান আমার।
কি গো, কিছু বললে মনে হলো?
না না তেমন কিছু বলিনি, আমি সারা রাত ঘুমিয়ে ঘুমিয়ে তোমার কথা ভাবি সেটাই বললাম।
ও সত্যি সত্যি তুমি আমাকে খুব ভালোবাসো?
তোমার মতো এরকম সুন্দরী রূপসী কন্যাকে কোন পুরুষ মানুষ ভালো না বেসে থাকতে পারে বলতে পারো তুমি? ওইভাবে হেসো না জান, তোমার ওই সৌন্দর্য রূপ আমাকে পুড়িয়ে মেরে দেয়।
সত্যি বলছো তুমি?
হ্যাঁ গো আমার জান, তোমার এই লাল ঠোঁটে কিস করতে আমার ইচ্ছা করে, তোমার ওই সৌন্দর্য রূপের পেয়ালায় ডুবে যেতে আমার প্রচন্ড ইচ্ছা করে জান। চলো না জানো এদিকে একটু একটু করবো।
এখন নয়, তোমার দাদা আছে বাড়িতে, আমাকে যেতে দেরি হলে চিল্লাবে। তুমি সন্ধ্যেবেলায় আমাদের ভাঙা ঘরের ওখানে আসবে, আমি ওখানে থাকবো।
রূপা তুমি আমার কাছে এলে না আমার মনের ভিতরে আগুন ধরে যায়, আর কেন তুমি এরকম করছো? চলো না একটু হালকা করে দেবো তো, নিয়ে চলে যাবো তা কি?
তুমি আমার কথা বুঝো না, এতদিনও তোমার মন পাই না আমি।
রূপা রাগ করলো নাকি? ঠিক আছে তোমার কথাই হবে, সন্ধ্যাবেলাতেই করবো।
রাগের জন্য নয় বাল, তুমি জানো না আমার স্বামীটা না একটু টেরে মাতালে আছে, বাড়ির বাইরে থেকে এলি না খাটি কই ফতলি, কোথায় গিয়েছিলি কি করছিলি, আমাকে বিশাল সন্দেহ করে ও, তুমি জানো না।
তাই নাকি জান? তোমার স্বামী তো তাহলে বিশাল বারো চোটা ছিল।
তার থেকে বারো চোদা তুমি বেশি। তোমাকে তো কবে থেকে বলছি তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, আমি আর ভাত খাবো না, তুমি তো শুনছোই না।
রূপা সব জিনিসের একটা সময় আছে, বুঝতে পেরেছো তো? সময় যেদিনকে আসবে ঠিক আমি তোমাকে নিয়ে চলে যাবো, তুমি কোনো টেনশন করো না।
টেনশন আমি করি না, টেনশন যত হয় আমার স্বামীকে নিয়ে। এই যে তোমার সাথে যতক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, আমার কাছে হাজার কৈফিয়ত নেবে, কোথায় গিয়েছিলি, কার বাড়ি গিয়েছিলি, এত দেরি হলো, এত আমি আর কৈফিয়ত দিতে পারছি না। সেই জন্য আমি তোমাকে বলছি তুমি আমাকে বিয়ে করে নাও, আমি আর ওর ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে রূপা, তুমি তাহলে এখন যাও, সন্ধ্যাবেলা আমি ভাঙা ঘরের ওখানে দাঁড়িয়ে থাকবো, তুমি যেন আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, 9টার সময় আসবে তুমি, ঠিক আছে? একা আসবে।
আচ্ছা ঠিক আছে যান। মাংমারানি ঢ্যামনা চুদি মাগি, তুমি ভাবলে কি করিল তোকে আমি বিয়ে করবো, তোকে আমি শুধু পাইপ দিয়ে ছেড়ে দেবো, আমি হচ্ছে এরকমই ছেলে। লেওড়া তাহলে বৌদি পাঠানোর মানে কি? আমি বৌদিকে কাজ করবো আর দাদার নাম হবে, সেই জন্যই তো বৌদিকে পটিয়েছি। লেওড়া আবার আমাকে বলছি না বিয়ে করো, বাল করবে তোকে বিয়ে করবে, তোকে পক পক করে দেবো তারপরে ছেড়ে দেবো। মাগি, আমার নাম হচ্ছে ফাটা, আমার নাম ফাটা লেওড়া, তোর জাঙ্গিয়া শুধু ফাটিয়ে দেবো আমি।
বাপ ভাতারি মাগিকে বিয়ে করে ভুল হয়ে গেছে। খান কি একটা কথা শুনে না, খান কি খান কি মাগি, এই বুড়ো ভাতারের একটু কোথাও খোঁজ খবর রাখবে তা না, বাবা চুদি খালি নাঙের মুখ দেখে দেখে বেড়ায়, ওই এমন বারো চুদি। আয় বারো ভাতারি, তুই আমার কাছে আয়, তোর খুব পাক না গজিছে।
এই রড ভাতারি মাগি, তুই কোথায় গিয়েছিলি লো? আমি বাড়ি এসে তোকে খুঁজে পেয়েছি না, কেলা চুদি মাগি। এই রামপাটি, তোকে বলছিল কোথায় গিয়েছিলি কোথা তুই? খান কি গুত্তু সুয়ুর, কথার উত্তর দিস না কেন লো? এই চাপটা চুদি মাগি। হ্যালো গুদমারানি, তোর এই বুড়ো বাড়া পছন্দ হয়েছে না? জোয়ান বাড়া খুঁজতে গেছিস নাকি তুই? তুই খান কি মাগির পাকান কি এত গপ গপ করে লো, পরে ছেলের বাড়ালে বালি গে। এই মাংমারানি মাগি, আমার কথাটা মনে হয় তোর পানি পানি লাগছে লাই।
তোমার চোখের মুখে যেদিনকে আমি মুইতে দিয়ে পালাবো সেদিন তো বুঝবি।
কার মুখে মুতবিল খান কি?
বালচুদা, বালমুখ মিশা, ভুলুচুদা, কিছু বুঝবে না শুনবে না, আর খালি সব সময় আমাকে খিস্তি করে গাল দিবে।
এই মাংমারানি মাগি, তুই কোথায় গেছিলি লো তাহলে এতক্ষণ? আর তুই কি বুঝিস? আমি কিছু বুঝি না নাকি? হ্যাঁ কেলাচুদি মাগি, আমার কানে সব রিপোর্ট আইছিল, তুই কার সাথে কি করছিস না করছিস।
কার সাথে কি করছি আমি? কার সাথে কি করছি?
এই মাগি, তুই কি মনে করিস ডুবে ডুবে জল খেলে মনে হয় কেউ বুঝতে পারবে না লাই? হ্যাঁ এই খানকি, আমি না বুঝতে পারলেও পাড়ার লোকে বুঝতে পারলো খানকি। তুই ফাটা বলে যে ছেলেটা, তার সাথে কি করছিস খবর নাই আমার কাছে, কেলাচুদি মাগি। আর তুই এখন কোথায় গেছিলি লো? তুই এখন কার বাড়ি গেছিলি আমাকে বল। শুনলো ঢেমন, নাঙের আশায় ভাতা ছাড়িস না, এই বুড়ো ভাতারের লেগেই তোকে একদিন পস্তাইতে হবে দেখবি।
বাল কি দিছে ওর লেগে পস্তাইতে আমার।
কি বললি মাগি তুই?
ঠিকই বলেছি তোমাকে আমি, তোমার ওই এক হাত মুছ, তোমার ওই পট্টি দিয়া গেঞ্জি, এরকম বালের ভাত আমার পছন্দ নয়।
তবে তোর কিরকম ভাতার পছন্দ আমাকে একটু বল, আমিও শুনি। তুই খান কি যা মনের মতি গতি, তুই মনে হয় ফাটাকে ছাড়তে পারবি না, যা বুঝতে পারছি আমি।
তোমাকে ছাড়বো তাহলে ফাটাকে ছাড়বো না আমি।
কি বললি গুদ মারানি, তোর ফাটা নাঙ্গে তুই ছাড়বি না? তবে রে খান কি, তোর গোষ্ঠীর লেতার মারবো আজকে আমি।
ও মা গো, ও বাপ গো, ও ছাড়ো, লাগছে গো, চুল ছিঁড়ে গেল, ওরে ওরে বাবা রে।
তুই খান কি বুড়ো ভাতা নিবি না জোয়ান ভাতা নিবি? তোর গোষ্ঠীর লেতার মারবে গুদ মারানি মাগি আজকে।
ও মা গো, ও বাপ গো, ও ছাড়ো গো, লাগছে গো।
খান কি মাগি, তোর বুড়ো ভাতা পছন্দ হয়েছে না খান কি? খালি জোয়ান ভাতা নিবি, তোর গোষ্ঠীর লেতার মারবে গুদ মারানি।
ও মা গো, ও বাপ গো, ও মরে গেল, ও মরে গেল, ও বাবা রে।
বা ভাতারি খান থেকে মেরেই দেবো গুদ মারানিকে।
কি বাড়া মেয়ে ছেলের মতো হাত বোলাচ্ছিস বাড়া, পুরুষ মানুষের মতো ভালো করে টিপ না বাড়া। কেন উস্তাদ হচ্ছে না? তুই যে এইভাবে টিপছিস বাড়া, আমি যে বৌদির পাকানে হাত বোলাচ্ছিস বোকাচোদা, ভালো করে একটু পুরুষ মানুষের মতো টিপ জাপ দিয়ে। এত জাপ দিয়ে দিচ্ছি তাও তোমার আরাম হচ্ছে না উস্তাদ? লাউড়া এতক্ষণ আরামটা হলো। ফাটা উস্তাদ, তোমাকে একটা কথা বলবো আমি। দৌড় লাউড়া, এই কাজের সময় আবার কি কথা বলবি? লে বল বল, কি বলবি বল।
বলছি উস্তাদ, অন্যজনের বউকে তুমি পটিয়ে পাটিয়ে যেভাবে গুঁতু মারো, সেই ট্রিক্স আমাকে একটু শিখিয়ে দাও না উস্তাদ। ওরে খেপাচোদা, এখন এরকম ট্রিক্স শিখতে যায় না বুঝলি তো, এখন তোদের বয়স হালকা, কোথায় উল্টো পাল্টা করে ফেলবি দি বেগরে প্রাণ হারাবে দর্শকের হাতে তোর। হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি একা একা করবা, আমাকে শেখাবা না তাই তো? কি হলো উস্তাদ, তুই পেছনে থেকে আমার সামনে আয় তো একবার। কেন উস্তাদ, আমি কি কোনো অন্যায় করলাম না কোনো ভুল কথা বললাম? আয় না তুই আমার সামনে আয়। বস, তুই বস, নিচেতে বস। বলবে কি জানতে চাইছিলি বল। উস্তাদ তুমি রাগ করছো আমি জিজ্ঞেস করছি বলে? তুই কি বলতে চাইছিস কি তোর উস্তাদ যা করবে তুমিও তাই করবি নাকি? উস্তাদ তুমি আমাকে ভুল বোঝো না, আমি দীর্ঘ 12 বছর থেকে তোমার শরীরের উপকার করছি, কখনো হাত টিপছি, কখনো পা টিপছি, কখনো মাথা টিপছি, ঠিক আছে? তা তোমার যে আমি এত বড় উপকার করছি, তুমি আর একটা গোপন জিনিস আমাকে শিখিয়ে দাও না। আমিও তো বেটা ছেলে পুরুষ মানুষ, আমারও তো মেয়েদের সাথে উ কইতে ইচ্ছা হয়, হয় না বলো? তাহলে বোকাচোদা তুইও আমার মতো মাগিবাজি করতে চাইছিস তাই তো? হ্যাঁ উস্তাদ তুমি ঠিকই ধরেছো। তাহলে শুনলে ওরা একটা কথা। হ্যাঁ উস্তাদ বলো। সব জিনিস তো আর মুখে বলা সম্ভব নয়, আজকে রাত্রি 9টার সময় একজনকে কাটি করতে যাবো বুঝলি তো? তা তুই আমার সাথে যাবি, আমি কি কি করছি কি না করছি সমস্ত জিনিসটা দেখে তুই শিখে নিবি বুঝলি তো? এসব জিনিস হাতে ধরে শেখানো যায় না। কি বললাম তোর মাথায় ঢুকেছে তো? কি জি বলো উস্তাদ, ঢুকবে না মানে একবারে মেমোরিতে লোড হয়ে গেল, আর কখনো ডিলিট হবে না, তুমি শুধু সাথে করে নিয়ে গেলেই হবে। তবে একটা কথা শোন, এইসব জিনিস আমার কাছ থেকে শিখে নেওয়ার পরে আমার মালে আবার কোনোদিনও খাওয়া মারতে যাস না, তাহলে তোর জীবনে বেঁচে থাকা দুর্ভরসা হয়ে যাবে। ছি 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 উস্তাদ, এরকম কথা বলে আমাকে লজ্জা দিও না, গুরুদেবের মালে শিষ্য কোনোদিনও হাত দিতে পারে? হ্যাঁ বোকা চোদা, গুরুদেবের কাছে বৌদি পাঠানো শিখছো আর গুরুদেবের মালে খাওয়া মারবো না, তা কি গ্যারান্টি আছে? হে? এইটুকু গ্যারান্টি রেখে দিও উস্তাদ আমার প্রতি, তোমার মালে আমি কোনোদিনও হাত দেবো না। ঠিক আছে লেওড়া, একটা মুরগি যাই যাক, শিয়ালের ইমানটাই দেখি। আমাকে উস্তাদ তুমি শিয়ালের সাথে তুলনা করছো, তার মানে তুমি আমাকে শিয়াল ভাবো, মানুষ ভাবো না? তোকে আমার এরা চুল ভাবি আমি বোকা চোদা। বাল কপালে চোদা, আমার সাথে থাকে বলে আমি যা করবো ও তাই করবে। এখন একটা কাজ কর তুই। বলো উস্তাদ কি করতে হবে? এখন তুই দাসপাড়ার কেলো বাগদির কাছে যা, আর আমার নাম করে একটা বাংলা নিয়ে আসবি বুঝলি তো? বাংলা মাল খেয়ে পিকআপটা বাড়িয়ে নিয়ে বৌদির কাছে গিয়ে বৌদিকে গ্যাট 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 করে দেবো নাকি? যাবে আর কপালে চুদা, খুব কথা বলে আবার। উস্তাদ চাট মাট কিছু লিবা নাকি? না চাট আনতে হবে না, ওইদিকে ফেরার পথে কেলে দোকান থেকে একটু টাটা নুন নিয়ে চলে আসবে। বাংলা মাল টাটা নুন দিয়ে খাওয়া কেন উস্তাদ? বৌদিকে টাটিয়ে দিবা বলে নাকি? বোকা চোদা না, এরে চুল কাটাকে ধরে না পরাম করে টেনে ছেড়ে নেবো। বোকা চোদা, আমার যা বললাম তাই করবে। বালমুকু উস্তাদ রে, মদ বয়ে বয়ে আমার জীবনটা কয়লা করে দিল লেওড়া। লেওড়া বাংলা খেয়ে গিয়ে বৌদি সায়া গরম করে দেবো আজকে।
জগা, এই জগা, কি ব্যাপার লেওড়া, কার সারা শব্দ পাচ্ছি না? এই তো বাড়িতে মালকিন আছে তো বাড়িতে। জগা নাই বাড়িতে?
আচ্ছা ও কই গো, ডাকছে তোমাকে।
আসি আসি।
কি ব্যাপার বন্ধু, তুই হঠাৎ করে আমার বাড়িতে? আমার বাড়ি যেতে হবে লাউড়া তোকে একবার। কেন রে, হঠাৎ করে তোর বাড়ি গিয়ে কি করবো? আর বলিস না, আমার লাতিনিটার একটু আজকে মুখে পায়েস দেবো, তাই তোর বৌদি তোকে ডেকেছে, চ তুই আমার বাড়ি চ। তুই বন্ধু হয়ে যখন ডাকতে এসেছিস তখন তো যেতে হয়ই। তাহলে চ, আর দেরি করিস না। হ্যাঁ চ। এই শোনো, তুমি বাড়িতে থাকো, আমি একটু পায়েস খেয়ে আসবো আর তোমার জন্য একটু পায়েস নিয়ে আসবো, বুঝতে পেরেছো? তোর বউ আবার রাগ করলো না কি রে? না না, ও একটু ওই রকমই মেয়ে। ও আচ্ছা, তাহলে চ তুই। হ্যাঁ চলো।
কেলা চুদা আমার বাল কাদা পায়েস খাওয়া মানে।
শোনো বাড়া, এটা নিয়ে চারটে মাল হলো, ফাটাকে বলে দিবি, ঠিক আছে? আর আমি বাকিতে মাল দেবো না বাড়া, পয়সা নিয়ে আসবি এরপর।
ঠিক আছে, মালটা এখন দাও, আমি ফাটাকে গিয়ে বলবো এইটা নিয়ে চারটে মাল হলো।
মনে থাকে জানো, সব সব বলে দিবি গিয়ে, ঠিক আছে?
ঠিক আছে লাউড়া, বলে দেবো, অত চাপ লিও না তুমি, পয়সা পেয়ে যাবা। মাল খেয়ে আমরা পালাবো না গ্রাম থেকে, মালের পয়সা ঠিক দিয়ে যাবো পাড়া।
বুঝলি তো এসব লগতে কারবার, তোরা বাড়া একটু মস্তান হয়ে উঠেছিস, ওই জন্য ভয়ে তোদেরকে লাউড়া কিছু বলতে পারি না। তা হলেও বাড়া পয়সাটা নিয়ে আসার চেষ্টা করবি। বালের দু পয়সার মস্তান হয়েছিস বলে তোদেরকে কিছু বলতে পারি না, না হলে মদ তোদের গাড়ি ভরে দিতাম লাউড়া। আমার নাম ফটিক চাঁদ। লাউড়া চোদারা দোকানটা আমার উচ্ছলে পাঠিয়ে দিলে মদ খেয়ে।
উস্তাদ এই দিকে নাও ধরো, তোমার এক প্যাকেট টাটা নুন আর একটা বাংলা মাল নিয়ে আমি চলে এসেছি। তাহারে বালমুকু, এত দেরি হলো কেন তোর আনতে? আর বলো না উস্তাদ, কেলো বাগদির দোকান বন্ধ ছিল, তাই ফটিক চাঁদের কাছ থেকে তোমার নাম করে আনলাম, সেই জন্য দেরি হলো। ফটিক চাঁদ আমার কাছে দু বোতল মালের দাম পাইবে, কিছু বলছিল নাকি? দু বোতল নয়, চার বোতল। কিসের চার বোতল লাউড়া? ও তোমার কাছে দু বোতল মালের দাম পাবে। তোমার মনে পড়ছে না উস্তাদ? না লাউড়া, মনে পড়ছে না। উস্তাদ, যেদিনকে পাঁচুর বউকে কাটি করতে যাও সেদিনকে দু বোতল আনলাম, দিয়ে খেলা মনে নাই তোমার? সেদিনকে এনেছিলি দু বোতল মাল? হ্যাঁ তা আনলাম না, না মাল খেলি যে তোমার আবার লিঙ্গ থারা হয় না। এক থাবড়া মারবো বোকাচোদাকে। লাও লাও লাও, মালটা খেয়ে লাও, তাড়াতাড়ি চলো, আমার আবার তর সইছে না। ও কি হলো উস্তাদ? মালটার কি পাওয়ার বে, ভেতরটা পুরো জ্বলে গেল বে। উস্তাদ একটু টাটা নুন মুখে দিয়ে লাও, দেখো সব ভালো হয়ে যাবে। ওই বোকাচোদা, তোর মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি বে? আমরা যে কার্টুন বে, কার্টুনে আবার নুন খাই বোকাচোদা, থই নিচেতে। ও বড়া, আমরা কার্টুন? আমরা তো কোনোদিনও ভাবি না যে আমরা কার্টুন। না রে বোকাচোদা, আমরা বড়ার মাথা। উস্তাদ মাল খেয়ে ভুলে গেলাম নাকি? কোথায় যাওয়ার কথা ছিল বলো তো 9টার সময়? কোথায় বে? ওই তো তুমি বললা যে একটা মালের সাথে দেখা করতে যাবো, আমি কটু কেস করবো, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি, তাই বললাম। ও লাউড়া, টাইম হয়ে গেছে? হ্যাঁ উস্তাদ হয়ে গেছে। তাহলে চল লাউড়া, আবার দেরি কিসে? চো বে চো।
কি ব্যাপার, ও এতক্ষণ তো আসার কথা ছিল, আসতে তো দেরি করছে কেন?
দূর ছাই, ভাল লাগে না।
লেওড়া চলে গেল বড়া।
আমার ওই ছেলেটাকে কেন সাথে করে নিয়ে এসেছো তুমি?
তোমার জ্ঞান বুদ্ধি নাই বলে কি আমার জ্ঞান বুদ্ধি নাই নাকি? ওকে নিয়ে এসেছি এই জন্য, আমরা ফকিং করবো আর ও লোক দেখবে, সেই জন্য ওকে নিয়ে এসেছি, তুমি বুঝো না নাকি?
বল, এই জঙ্গলে কেউ আসবে না, আমার ওখানে আনলেও হতো।
এই শোনো শোনো, এদিকে তাকাও। ও আমার বন্ধু হয়, ওকে আমি এই জন্য নিয়ে এসেছি, আমাদের উপকারের জন্য নিয়ে এসেছি। তুমি রাগ করছো কেন জান?
তার আগের জন্য নয় বল, আমরা দুজনে খবিস করবো আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, একটা কিরকম খারাপ দেখায় না বলো?
ওইসব নিয়ে তোমাকে ভাবতে হবে না, ঠিক আছে? চলো এদিকে চলো, সময় হাতে খুব কম।
চলো বল আমার।
তো এখানে দাঁড়িয়ে থাক বুঝলি, আর লোক এলে আমাকে সিঙ্গেল দিবি বুঝলি? ঠিক আছে উস্তাদ, তাই হবে। চলো যান, চলো চলো, আর দেরি করো না, লোক চলে এলে আবার খিটকাল হয়ে যাবে। উস্তাদ বড়া পারেও মেয়েদের সাথে এত ফকিং করতে লাউড়া, আমি পাচ্ছি না বড়া।
জগা, এই জগা, তোর বৌদির পায়েসটা কিরকম ছিল বল, কেমন রান্না করেছিল আগে বল। ও কি বলবো দাদা, সেই লেভেলের পায়েস। বৌদি যে এত সুন্দর পায়েস রান্না করতে পারে তা আগে ভাবিনি।
এত রাত্রে ও দুটো আবার কার আসছে রে বড়া?
চো গজা চো, অনেক রাত হয়ে যাচ্ছে, চো।
বোকা চোদারা এইদিকেই তো আসছে মনে হচ্ছে রে বড়া। ও উস্তাদ, উস্তাদ, দুটো লোক আছে বড়া।
লাগছে লাগছে বল আমার, আস্তে করো আস্তে করো।
আর একটু শোনা হয়ে গেছে। আহ উফ
উফ বল আমার জ্বলে গেল সব।
উস্তাদ লোক আছে উস্তাদ। এই মাগি লোক আসছে তাতে।
হ্যাঁ, কে এখানে এত রাত্রে? ভূত না কি রে বড়া? ভূত লয় লাউড়া, বা মেয়ে। এই কে তুমি? এই মাগি, তুই এত রাত্রে এখানে কি করছিস?
আমি হাঁটতে এসেছিলাম, হাঁকা হয়নি, হাত দিয়ে বসলাম আর তোমরা দুজনে দেখে আসছো।
এই গুদমারানি, হাগার নাম করে নাম করতে এসে আমাকে মিথ্যা কথা বলছিস নাকি বারো ভাতারি? এই জগা, বউকে এরকম ভাষা খারাপ করতেছে? তুই বল বড়া, আমার বাড়িতে পায়খানা বাথরুম আছে, ও বোনের ভিতরে কি গান মারাতে হাঁক আসবে? আর যদি লাড়াও হাঁক দিয়ে আসে তা ওর হাগাটা কইবে, ওর গুটা কই?
হাঁকাটা ভালো করে থাকবে নাকি? তোমরা চলে এলে আমি হাঁটতে পেয়েছি।
তুই খান কি অনেক ছলা কলা জানিস।
বল জানি আমি।
এই জগা, আর ঝগড়া করি না, যা বাড়ি যা। তুমি একা বাড়ি যেতে পারবো তো দাদা? হ্যাঁ রে হ্যাঁ, আমাকে নিয়ে ভাবতে হবে না, যা তুই ওকে বাড়ি নিয়ে চলে যা। এই চলো খান কি হাট। এত জায়গা থাকতে খান কি তুই বোনের ভিতরে হাঁটতে এসেছিস? চো বাড়ি চো খান কি তুই।